শুভ নববর্ষ সবাইকে। আজকের একটা নতুন দিনের সূচনা, সাথে একটা নতুন বছরের। আর আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমাদের স্টেটের certificate দেওয়া হবে পাটনা থেকে। আর আমরা এখন উঠে পড়ে পড়েছি বাস। এই বাসটা যাচ্ছে কোথায়?
বিএন
বিএন কলেজ, যেটা অবস্থিত হচ্ছে, জায়গাটার নাম বাঁকিপুর। তো আমরা বাঁকিপুরের বাসে উঠে পড়েছি। আর সকালে প্রচণ্ড জ্যাম, এই জায়গাটা এমনিতেও ভীষণ জনবহুল হওয়ার জন্য প্রচণ্ড জ্যাম। তো চলো আমাদের সাথে। পাশে চলছে পাটনা মেট্রো তৈরির কাজ।
তো আমরা এই বাসে যাচ্ছি, বাসে সিএনজি বাস, আট টাকা করে ভাড়া। তা বললো ওখান থেকে নেমে বিএন কলেজের হাই স্কুল, কি নাম ছিল, বিএন কলেজের বিএন কলেজের স্কুলে আমাদের যেতে হবে। তা যাওয়ার জন্য বাঁকিপুরে নামবো, নেমে বলছে দু তিন মিনিট যেতে হবে। এই পাটনা স্টেশনের কাছ থেকেই যে এদের বাস পরিষেবা আছে, সিএনজি বাস, আট টাকা করে ভাড়া। চলো দেখা যাক কতটা কি নামে না। আর হ্যাঁ, আরেকটা জিনিস, সেখানে প্রচণ্ড জ্যাম হয়, বাসে ওঠার আগে একটু ভেবেচিন্তে ওঠো, হয়তো কম ভাড়া, তবে জ্যামে তোমার অনেকটা টাইমই খেয়ে যাবে। চলো, तीन मिनट पैदल चलना पड़ेगा। हाँ, इधर से। আচ্ছা, তিন মিনিট তিন মিনিটের মতো হেঁটে যেতে বলছে এই গান্ধী ময়দানের এখানটায়। এই Bharat petroleum আছে, পেট্রোলিয়ামের এই দিক থেকে এই ব্রিজের পাশ দিয়ে আমাদের যেতে হবে। দু তিন মিনিট হেঁটে যেতে বলছে, গেলেই আমাদের গন্তব্য বিএন কলেজের হাই স্কুল, তাই তো সৌরভ? বিএন কলেজের হাই স্কুলে আমরা যেতে পারবো।
বাস থেকে নামার পর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। আর এখানে পড়েছে একটা ডাবল ডেকার ব্রিজ, মানে ব্রিজটা তৈরি হচ্ছে যদিও আর কি, বেশ সুন্দর কনসেপ্টটা। অবশেষে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। এটা হচ্ছে D N collegiate B N collegiate school, এবং এটার ঠিক অপোজিটে আছে Saint Joseph convent high school.
বিএন কলেজে B N B B N
দুটো স্কুলই দুটো একদম পরস্পর মুখোমুখি।
তোমরা ভিডিও দেখে তাড়াতাড়ি চলে আসতে পারবে।
যেখানেই যাই না কেন একটা লাইন আমাদের দিতে।